আসসালামু আলাইকুম, আশা করি সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। আজকে আর একটা ভিডিও লই আইছি। এখানে দেখতা পাররা লাই, লাইর গাছ, লাই পাতা, যেটা কইন না কেনে। তো ফালাইছিলাম, মাশাআল্লাহ, অনেকগুলা হইছে। তো বড় বড় হয়ে গেছে, আজকে তুলি লাইমু। এটা অইলো গিয়া বাংলাদেশের খাঁটি কালা লাই, একটা একটা কি। তো এটা আমার কাছে খুবই ভালা লাগে, আর আমি মনে করি এটার মাঝে ঘ্রাণ খুব বেশি আছে। আর এখানেও দেখতা পাররা বড় একটা বিটার লাখান করিয়া ধনিয়া ফালাইয়া থইছি। এখানেও আরো ডুগি বুগি ওটা আছিল, তা তুলি লাইছি। তো ওখানেও বড় করি জাগা করিয়া মাটি দিয়া ধনিয়া ফালাইছি, দেখি উঠেনি। তো তোলা শুরু করিলাই, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখতা পাররা কত তা হইছে, মাশাআল্লাহ। তো লাই পাতা দিয়ে তরকারিও খাওয়া যায়, চাটনিও খাওয়া যায়। সব কিছু তুলি লাইমু। তার আজকে রাইত মেঘ দিছে, ভিজে গেছে। গ্লোভস লাগাইছি, বিছা টিছা থাকতে পারে, ডর করে। এখন কাটিলাইমু একটা আমার পুঁই শাক, ওই একটা পুঁই শাক দেখতা পাররা ডেম দিয়া সাঙ্গির মাঝে গিয়া উঠি গেছে। তো তলের পাতাগুলো অনেক বড় বড় হয়ে গেছে, আর অনেক ঠান্ডা পড়ি যায়, আর জই তো নাই লাগে তুলি লাইমু আজকে, কাটি লাইমু আর কি গাছটারে। দেখতা পাররা কত মোটা হয়েছে জাকড়া বাইন্দা, বেশ সুন্দর লাগে। তো তুলি লাইমু আজকে। কাটিলাই আমি। গুড়ি কই পাইতাম, কোথায় এখন আনা হামাইছে। কাটিলাই, কাটিয়া বাদে শেয়ার করবো না। এখন উড়ি কয়েকটা পারমু, ওটা দেখি দেখি কয়েকটা উড়ি পারমু রানবার লাগি। দেখি কতটা পারতে পারি। চাইরাম ও এক জাতর খালি পারতাম, দেখি কতটা হয়। কিছু বেশি বানছে মোটামুটি।
রইদ আইছে। এই এক জোটা। বেশি বান্ধিলে উড়ির ডেটা নরম হয়ে যায় লাগে। এটা হইল এক জাত রাখি উড়ি। আরো দুইটা। চাইছিলাম খালি এক জাত পারতাম, এক জাতে দেখি ওই তো নাই, কম হয়ে যায়। কেরেলা সিম আর আরও মিক্স করিয়া পারিলেরাম। ও একটা জাতুরি হাসরিছে আমার গার্ডেনও। তো চেষ্টা করলাম আর কি বীজ রাখার লাগি, তোরা তোরা বীজ বাইন্দাই। ওইটা মনে হয় ঈর্ষা ওয়ান মনে হয় আমি ইবে তাকে আনছিলাম, যত বেশি আনছিলাম একটা গাছ উঠে না, খেমে দিছে পাবাই দিয়ে একটা উঠছে, আমি কইতেও পারি না। দেখতে পারা এক জোটার মাঝে চারটা। তো চেষ্টা করা হচ্ছে তার বীজ রাখার লাগে, কিছু কিছু বীজ বান্ধি বান্ধি আইরো। মনে হয় ইপসা ওয়ান আমার কাছে লাগে, আর নাইলে ইপসা টু হইব জানি না। দেখি অর্ডার করছি যেন অর্ডার মাঝে গিয়ে হামাইলে দেখতে পারবো কোনটা আছিল একটা। তো এটা ইয়ে লাইক বাংলাদেশের যেন গোয়ালগাদ্দা উড়ি ওলাখান লাগে দেখতে। গোয়ালগাদ্দা উড়ির মাঝে গ্রান থাকে বেশি। তো বাংলাদেশি উড়িও তো গোয়ালগাদ্দা উড়ি লেখা নাকি, গোয়ালগাদ্দা উড়ি তো আরো বড় বড়, এটা গোয়ালগাদ্দা উড়ি তাকে সাইজে কিছু ফুরু, তো দেখতে গোয়ালগাদ্দা উড়ির লেখান।
বিচর লাগি রাখি লাইছি। তো এটা দেখতা পাররা পুঁই শাক একটা গাছে অনেকগুলা অইছে মাশাআল্লাহ। আর গুড়ি বাজু দেখতা পারইন কত বড় গুড়ি, দেখো। গুড়ির মাঝে আরো অনেক পরিমাণে ডেম অকল আছে, তো কাটি লাইছি। তো বইয়া বইয়া বাছি লাইমু। আর মাশাআল্লাহ দেখতা পাররা উড়ি একটা টুকরি ভরি গেছে। এনে দুই জাতর পারছি, কেরেলা আর ওটা আইনা মাশাআল্লাহ। আর পটল কিছু পারলাম ওইও। আর লাই পাতা দেখতা পাররা সিনইয়া বইয়া বইয়া ন বাছি লাইমু। তো মাশাআল্লাহ উড়ি দেখতা পাররা কত সুন্দর তরতাজা উড়ি মাশাআল্লাহ, টুকরি ভরি গেছে। সকলে মাশাআল্লাহ কইবায়। আর তো সিন হারভেস্ট করলাম আজকে আর কি, আপনারার লগে শেয়ার করলাম। তো না বইয়া বইয়া তো সবটা বাছি লাইমু, গার্ডেনও বইয়া বইয়াও। তো সকল ভালা থাকবা, আশা করি ভিডিওটা ভালা লাগছে, একটা লাইক দিবা, শেয়ার করবা। সকল ভালা থাকবা, thank you. আমার ভিডিওটা দেখা লাগে সকল ভালা থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।